সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যারা আমার ভিডিও দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজে দেখলে অবশ্যই পেজটি ফলো করবেন। তো আপনাদের মাঝে আরও একটি ট্রাক্টরের ভিডিও নিয়ে আজ চলে আসলাম আপনাদের মাঝে। তো এই গাড়িটি হচ্ছে সোনালিকা 52 ম্যাক্স টাইগার গাড়ি। তো আপনারা দেখতে পাচ্ছেন টাইগার পাওয়ার স্টার্টিং গাড়ি। গাড়িটি মডেল ইয়ার হচ্ছে 2020 সালের মডেল, 2020 সাল থেকে এখনও চলতেছে, কোনো সমস্যা নেই। তো গাড়িটির সাথে লাগানো আছে একটি রোটার বেটার সহ। আপনারা দেখতে পাচ্ছেন রোটারটা শক্তিমান রোটার, একদম ফ্রেশ কন্ডিশন রোটার। আর গাড়িটি দেখতে হলে আপনাদেরকে আসতে হবে দিনাজপুর জেলা, দিনাজপুর জেলা 10 মাইলের আশেপাশে রয়েছে গাড়িটি। আপনারা চাইলে ইজিলি এসে দেখে শুনে অবশ্যই ক্রয় করতে পারেন। তো গাড়িটির দাম চাচ্ছে মাত্র 4,50,000 টাকা। অবশ্যই দামাদামির সুযোগ আছে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ।